সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও সে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন ধরি না বলে কোরআন পড়ি বলে চারিদিকে হই লাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি বলে চারিদিকে হই লাঞ্ছিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব মরিচিকার পিছনে কোরআনটা সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরানে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরানের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে মানবের মতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও ভুলে দেখো খুলে গিয়ে সমাধান যদি পেতে চাও কোরআনে সব সমস্যার সমাধান আছে জানে কিন্তু বোঝে কোরআন পড়ে কিন্তু বোঝে আমার মিজান ডাক্তার ওনার চেম্বার আছে না এখানে আপনারা চিকিৎসা নেন কিনা ডাক্তার আমি যশোর থেকে রুগী নিয়ে আসি ওনার কাছে কোনো কমিশন নিই না আর উনিও টাকা নেয় না আবার মনে করেন না যে কমিশনে রুগী নিয়ে আসে আমি দুর্নীতি কমিশন না তো উনি ওই ভিড় হয় বলে চিন্তা করেছে একটা ময়না পাখি কিনে লোক না রেখে একটা ময়না পাখি কিনেছে কি পাখি ময়না পাখি কিনেছে ময়না পাখি কিনে ওইটারে বুলি শিখাইছে যে লাইন দাও এক এক করে আসো লাইন দাও এক এক করে আসো ময়না পাখি ওইটাই লাইন দাও এক এক করে আসো লোকের যখন ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি সবাই বলে লাইন দাও এক এক করে আসো তো সবাই বলে দেখো পাখি বলতেছে লাইন দাও আর তোমরা মানুষ লাইন দাও না এই নাও লাইন দাও সোজা করে তবে সবাই সোজা করে লাইন দিয়ে এক এক করে ডাক্তারের চেম্বারে যায় রুগী দেখে ডাক্তার দেখে চিকিৎসা দেয় কোনো এক কারণে এক রুগী মারা গেছে ডাক্তারের কাছে তো ওই দিন সবাই খেপে গেছে ফুলতলার এই রুগী মারা গেল কেন ডাক্তারের মাতৃ হবে তো লোকজনের জমা হয়ে গেছে ময়না পাখি বলতেছে লাইন দাও এক এক করে এসে লাইন দাও আচ্ছা ওইভাবে যদি লাইন দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল উনার চেম্বারে মারার জন্য ঢোকে তা কি আর জানা যা কাপনের দরকার আছে কথা কয় না তাই ময়না কি বুঝেছে যে আসলে ও কি বলছে বুঝতে পারিছেন কি না আমাদের এই জাতীয় কোরআন থেকে বলে হুজুর রাজনীতি করবেন না রাজনীতি করা যাবে না এইগুলো যারা বলে ওরা আসলে জানেই না এর মধ্যে রাজনীতি আছে নাকি নাই কথা করে না এই জন্যে মোদের শিখানোগুলি ওই যে শিখাই দিয়েছে হুজুররা রাজনীতি করে মাহফিলে আসলেই বলতে হবে রাজনীতি করা যাবে না ওরা ওই শিখানোগুলি বলে তাইলে কি বলছে হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে পীরের মাজার আমাজ অনেক বেশি টানে সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায় পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা বছর বছর নজরা আমি আবার শেথা হইলে ওরস কোনোভাবে মিস্ত করি না ওখান থেকে আল্লাহ রাসুল হয়েছে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে কিন্তু আমাদের কথা কি আমাদের কথাও রাজনীতি চলবে না আমাদের কথা হলো কোরআনের নীতি চলবে কিসের নীতি আর এই কোরআনের নীতি করার কারণে যদি কেউ বাধা দেয় তাহলে তাকে বলবো তুমি আগে এলে অর্জন করে তারপরে এখানে আসো এখন আর আগের মতো স্টেজে উঠে বাধা দেওয়ার দুঃসাহস করার মতো আল্লাহর অলি নাই তবে দুই একজন আবার তৈরিও হচ্ছে কারণ শূন্য বাগানে ওই যে বলতেছে যে বাজারে হাল দাবি করতে আছে না নাই তো এই বাগানেও যদি কেউ হাল ধরতে চায় তাদেরকে বলবো এই বাগানে ওই হাল ধরার জন্য আসবেন না বরং কোরআন যেন শুনতে পারে সেই হাল ধরার জন্য আসবেন তা না হলে বাংলাদেশের মানুষ আপনার বেহাল করে ছেড়ে দিবে ঠিক না ঠিক সম্মানিত ভাইরা আমার কাছে সূচিপত্র দিয়েছে খুবই কষ্ট হচ্ছে তারপরেও আপনাদের কিছু কথা না বললে তো হবে না সাতটা একেবারে কম্পিউটারে টাইপ করে নিয়ে এসেছে সাতটা সঙ্গীত শোনাতে হবে আমি তো আজকের মাহফিলের আকর্ষণ কি আকর্ষণ বক্তানা না ওয়াজ হয়ে গেছে যে ওয়াজ করেছেন আমাদের সেক্রেটারি জেনারেল এই ওয়াজগুলো মেনে চললে আর ওয়াজের কোনো দরকার নেই তো আমি এই সূচি দেখে সঙ্গীতগুলো শোনানোর চেষ্টা করব। আর আমার সঙ্গীতগুলো জানেন এই বইয়ে সাজাইছে দিচ্ছে একশোটারও বেশি এ সঙ্গীতগুলোর মধ্যেই কোরান হাদিসের কথা আছে না নাই কথা কয়ে না আছে না নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাচি না কিবার হে না চেয়ারটা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কিবা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেলো হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ হয় না হোক না সেরে না কি বা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নমরুদের ছিল না আবু জাহেলের ছিল না আব্রাহার ছিল না কারণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রবুল আলমিন বিদায় করিয়েছেন ফেরাউন পানিতে চুবানি খাইয়েছেন আবু জাহেলকে মাজ এবং মাজ দিয়ে আবু জাহেল দুনিয়া ছাড়া করেছেন আবরাহাকে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের সৈরাচার দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছে ঠিকলাবেঠে যাদের হাতে কোনো অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই কামান নাই গোলাবারুদ বারুদ নাই টিয়ার